জমকালো আয়োজনে রাজধানীর মিরপুরে হয়ে গেল Mumtaz Mehedi Mister and Miss Glamour Looks দু হাজার চব্বিশের সিজন ফোর এর গ্র্যান্ড ফিনালে। বিচারক হিসেবে ছিলেন নাট্য ও চলচ্চিত্র নির্মাতা নাজনীন হাসান খান এবং অভিনেত্রী অপু বিশ্বাস সহ অনেকে। ব্যতিক্রমী এই আয়োজন নতুনদের সুযোগ হিসেবে দেখছেন বিচারকরা। বিস্তারিত দেখুন সুব্রত গাইনের রিপোর্টে।
Mumtaz Mehedi Mister and Missus Glamour Look দুই হাজার চব্বিশ সিজনের গ্র্যান্ড ফিনালে আয়োজনে বর্ণিল সাজে সাজানো হয় Mirpur international convention centre. Star Multimedia আয়োজিত অনুষ্ঠানে বিচারক ছিলেন চলচ্চিত্র অভিনেত্রী অপু বিশ্বাস, নাট্য ও চলচ্চিত্র নির্মাতা নাজনীন হাসান খান, অভিনেতা জয় হাসান ও নাট্য ও চলচ্চিত্র নির্মাতা রাজীব মণি দাস সহ অনেকেই। এই আয়োজনকে নতুনদের দারুণ এক সুযোগ হিসেবে দেখছেন অভিনেত্রী অপু বিশ্বাস।
আমি যেহেতু মিডিয়া পার্সোনালিটি, সো আমার ফিল হয় যে আমার মিডিয়াতে নতুন নতুন মুখ আসবে, তাদের কাজ দেখতে পারবো। সো লং টাইম জার্নি, সেই জায়গা থেকে আহ, নতুন মুখের কাজ দেখার একটা সৌভাগ্য হয়েছে।
আগের তুলনায় এবার আরও ভালো আয়োজন হয়েছে বলে জানিয়েছেন বিচারকরা।
এত পার্টিসিপেন্ট, তার মধ্যে থেকে যে বাছাই করে আমরা নিয়ে আসতে পার, মানে হিমশিম খাচ্ছি রীতিমতো। সবাই এত ভালো করছে যে কাকে রেখে কাকে দিব, মানে মার্কসের দিক থেকে যদি বলেন বা পারফরমেন্স বলেন, যেটাই বলেন, মানে সব কিছুই ওভারঅল খুব খুবই ভালো।
অ্যাকচুয়ালি কি, নতুনদের তৈরি করার জন্য একটা প্ল্যাটফর্ম। এইখানে নতুনদের তৈরি করা হচ্ছে এইভাবেই যাতে এইখান থেকে বের হয়ে নাচ, গান, অভিনয়, আবৃত্তি, উচ্চারণ সব কিছু করতে পারে। এই একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া হয়েছে মিস্টার এন্ড মিসেস গ্ল্যামার লুকসের মাধ্যমে।
Mister and Miss Glamour Looks দুই হাজার চব্বিশের সিজন ফোরের গ্র্যান্ড ফিনালের এবারের আয়োজনে পঁচিশ জন প্রতিযোগী অংশ নেন। Subrata Gain, Channel I.